আসসালামু আলাইকুম। আজকে আমরা Silencio app থেকে কীভাবে আপনি এয়ারড্রপটা claim করবেন, কীভাবে আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবেন ওটা আমি দেখে দেবো। তো Silencio অ্যাকাউন্টের মধ্যে ঢুকলাম। আর এই প্রজেক্টে যারা এখনও কাজ করছেন না অবশ্যই কাজ করেন। এখানে অত খাটনি কিছু নেই, প্রতিদিন একবার করে লগ ইন করলেই হয়ে যায়। তো কীভাবে claim করবেন, আপনারা আপনার প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করবেন। এই যে হলো আমার হলো আর 7 দিন টাইম আছে, আমার এই মাসেরটা claim করে নিতে হবে। তো আমি claim your refer, R claim করার আগে আপনি অবশ্যই একটা VPN connect করে নেবেন ইউনাইটেড স্টেট দিয়ে, যে কোনো VPN হবে, সুপার VPN 114। তো আমরা এখানে কান্ট্রি সেট করব, আপনারা হলো কনফার্মে ক্লিক করবেন, কেউ আপনার হলো সব কয়েনগুলো চলে আসবে। আপনারা এক এক করে টিপ করবেন আর ক্লিক করে আপনারা হলো কত কয়েন পাবেন দেখা যাবে। আমি এটা দেখি কত পাই। আমি 800 কয়েন পাইছি, কন্টিনিউ করে দিলাম। এটাই কি পাই দেখি, নেক্সট টাইম এটা দেখি কি পাই। এটা পাইছি 1000 কয়েন। তো আমি এটাই কি পাই দেখি, এটা পাই 270 কয়েন। এটাই কি পাই দেখি আমি, এটাই 405 কয়েন। এটাই কি পাই দেখি আমি। আসলে এখানে অতটা কাজ নেই, আপনারা অল্প কাজ করলে হবে। তো এখানে হলো আপনারা যদি কোথাও ঘুরতে মুরতে যান, হাঁটতে হাঁটতে বেরোন, এটা অন করে 10-15 মিনিট হাঁটলে আপনার প্রচুর কয়েন ইনকাম হবে। তো দেখি গোল্ডেনে কি পাই আমি। তো প্রায় হয়ে গেল, এটা হয়ে গেলেই হয়ে যাবে। তো আপনারা অবশ্যই VPN connect করে করবেন। যে আমার হলো সবগুলো কানেক্ট করা হয়ে গেছে, এখন ক্লাইমে ক্লিক করব। ক্লাইম করে আমার মোট হয়েছে হলো 4000 এখানে দিয়ে দেবে।
এই যে আপনার হলো 4250 কয়েন। তো এটা যদি আপনি স্টেক করতে পারেন স্টেক করবেন, আমি স্টেক করব না। আর এটা এই মাসে উইথড্র করা যাবে না। আপনার হলো আজকে 4205 কয়েন ইনকাম করলেন, এই কয়েনটা আপনি উইথড্র করতে পারবেন ওই মাসে। তো আমার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। আমি হলো আমার ওয়ালেটে যাই, ওয়ালেটে যাই লকড ব্যালেন্স 4065। তো এখন হলো আপনার এটা প্রতি মাসে আনলক করবে ওরা। আর যদি আপনি একবারে আনলক করতে যান তাহলে দেখেন আপনার হলো 4065 কয়েন আনলক করতে আপনার লাগবে হলো 1219 ফি, আর হলো আপনি পাবেন হলো 2800। তো আপনার এত কষ্ট করে ইনকামের কয়েন তো আপনি খরচ করবেন কেন? ওদের মতো ওরা আনলক করুক আস্তে আস্তে, 3 মাসের মধ্যে আপনার দিয়ে দেবে কয়েনটা। তো আপনি যদি এবার এই 140 কয়েন আপনি যদি আপনার এখন ইনস্টা সেল করতে চান তাহলে সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটা হলো আপনি gate.io বা কুকয়েন যে কোনো একটা এক্সচেঞ্জার থেকে, আমি গেট থেকে যে কোনো একটা এক্সচেঞ্জার থেকে আপনি হলো SLCর তো ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসবেন। আমি দেখে দিচ্ছি। গেট ডটতে আসার পরে আপনারা অ্যাসেটে আসবেন। অ্যাসেটে আসার পর আপনারা ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে আপনারা অনচেইন ডিপোজিটে ক্লিক করবেন। করে আপনার এখানে লিখবেন ASLC। তা ক্লিক করলে দেখেন আপনার LLC চলে এসেছে। তো এটা কপি করে আপনার চলে যাবেন হলো এখানে। এখানে এবার পেস্ট করে দিলে আপনার হয়ে গেল। পেস্ট করার পর আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর I company click করবেন। ক্লিক করার পর আপনি এখানে কত কয়েন দেবেন এটা দিয়ে দেবেন। তো আপনি 140 কয়েন দিলে আমি এখন উইথড্র করবো না, আর একটু বেশি আনলক হোক তারপরে একবার উইথড্র করবো। এবার কোম্পানি দিলে আপনার হলো গেট অ্যাকাউন্ট চলে যাবে। আর এটা অবশ্যই আপনি ক্লেম করেন। আর এখানে প্রতিদিন 5টা করে বোনাস দেয়। আপনারা একটা বোনাস নিতে চাইলে প্রতিদিন একটা করে ভিডিও দেখতে হয়। দেখা শেষ। তো আমি কত কয়েন পাবো দেখি। তো আমার 100 কয়েন দিয়েছে। এইভাবে আপনি 5বার নিতে পারবেন। তো এটা প্রতিদিন নিয়েন। আর যদি ঘুরতে কোথাও যান বা হাঁটতে ইচ্ছা হয় তো আপনারা এটা অন করে যান, অনেক কয়েন ইনকাম হবে। আর আপনার যদি এই জায়গাটায় হলো এই 51 ডে হচ্ছে, আপনার যদি এখানে 100 দিন হয় তাহলে আপনার হলো অনেক মানে করে বোনাস দেবে ওরা। তো আপনারা এই কাজটা করেন, প্রতি মাসে যদি কম হয়েও হলো 500-1000 টাকা ইনকাম হয় তাহলে আবার সমস্যা কি? তো এভাবে ক্লাইম করবেন প্রতিদিন হলেও প্রতি মাসে যদি ওই টাইমের ভিতর ক্লাইম না করতে পারেন আপনার কয়েনটা কেটে নেবে ওরা। তো আসসালামু আলাইকুম, আজ এটুকুই।